আজকে আপনাদের সামনে হাজির হয়েছি মহামূল্যবান জিনিস, যা হীরের চেয়েও বেশি দামি। তো সে জিনিসটা আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমি নিলামে তুলবো। তো এই নিলামে দুইজন অংশগ্রহণ করেছে, তো তাদের সাথে একটু আমরা সবাই পরিচিত হই।
তো গাইস, আমি হচ্ছে হাসান সাহেব। তো আমি একটা বাইরের একটা বিজ্ঞাপন দেখছি যে তার কাছে একটা নাকি মানে গুপ্তধন আছে, ওটা ভাই বিক্রি করবে, আজকে নিলামে উঠাবে। আমি সেই নিলামে অংশগ্রহণ করছি। আমি আজকে নিলামে দাম দর করবো, দেখি এটা কিনতে পারি কিনা।
তো আমার আর এক প্রতিযোগী, এই যে আপনার পরিচয়টা দেবেন সবার মাঝে।
আমার নাম আকান্ডা। আমি আজকে খবরে পাইলাম এখানে একটা দামি অমূল্য জিনিস আছে, তো বিক্রি করবো, এই জন্য কেনার জন্য আসছি আমি।
তো অবশ্যই আমার প্রতিযোগী দুইজনকে আপনারা দেখেছেন। তো এখন আমি এটা নিলাম করছি। প্রথমে হচ্ছে 20 লাখ টাকা থেকে শুরু। তো 20 লাখ এক,
25 লাখ,
25 লাখ এক,
30 লাখ,
30 লাখ এক,
40 লাখ,
40 লাখ এক,
45 লাখ দিব,
45 লাখ এক, 45 লাখ দুই,
50 লাখ দিব আমি একবারে,
50 লাখ এক,
55 লাখ দিব, 55 লাখ,
55 লাখ এক, 55 লাখ দুই,
60 লাখ দিব আমি, 60 লাখ,
60 লাখ এক,
70 লাখ দিব, 70 লাখ,
70 লাখ এক, 70 লাখ দুই, 75 লাখ এক, 75 লাখ দুই,
75 লাখ,
85 দিব, 85,
85 লাখ এক, 85 লাখ দুই,
90 লাখ,
90 লাখ এক, 90 লাখ দুই,
95 দিব লাখ, 95 লাখ।
95 লাখ এক, 95 লাখ দুই,
1 কোটি দিব আমি।
1 কোটি এক, 1 কোটি দুই, 1 কোটি তিন। তো আজকে আমার এই গুপ্তধন হাসান সাহেব পেয়ে গেছেন আপনি। তো আপনি অনেক দাম বলেছেন, কিন্তু আপনি জিনিসটা পান নাই, এতে আপনি অখুশি হওয়ার কোনো কারণ নাই এখানে। তো হার জিত আছে, আপনি মন খারাপ করবেন না। অবশ্যই আর পরবর্তীতে আবার কোনো গুপ্তধন যখন আমি আবারও নিলামে তুলবো, অবশ্যই আপনারা সবাই আসবেন। তো আপনার কাছে জিনিসটা আমরা হস্তান্তর করতে চাই। তো আপনি এই নিলামটা জিতে আসলে কি লাভবান হতে পারবেন?
তো আসলে মানুষের কথা আছে না যে শখের জিনিস মানে 80 টাকা যে বলে, তো আমি এটা নিলামে উঠছে, আমি এটা আজকে কিনলাম, দেখি একটা শখ করে কিনছি। তো দোয়া করবেন যাতে আমি এটা আরো যেন ভালো দামে বিক্রি করতে পারি, বা এটা আমি যেন কিছু করতে পারি, দোয়া করবেন, এটা আশা।
আপনি যে নিলামে হেরে গেলেন, এর জন্য কি আপনার কোনো কষ্ট আছে?
না, কোনো কষ্ট নাই, আমি খুশি আছি।
তাহলে আমি হাসান সাহেবের কাছে এই জিনিসটা আমি হস্তান্তর করতে পারি, আপনার সাথে নিয়েই করব, ঠিক আছে?
সে দেন, আমি খুশি আছি।
আপনারা অনেক নিলামে আসেন, আপনারা একবার হারবেন আর একজনরা জিতবে। তো এই ব্যবসা কে লস খাবে, অনেক সময় নিলামে নিয়ে কিন্তু অনেক টাকা লস খায়, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
তো অবশ্যই আপনাকে আমি এই গুপ্তধনটা, এই জিনিসটা বিক্রি করে মানুষ হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। তো আপনিও চাই হাজার হাজার কোটি টাকার মালিক হন। তো আপনার কাছে আমরা জিনিসটা এখনই ওপেন করে দেখাবো। তো অবশ্যই আমার অনেক ক্যামেরাম্যান এখানে আছে, অবশ্যই আপনারা কাছে এসে জিনিসটা দেখাবেন যে গুপ্তধনটা আসলে আরো কার কার কাছে আছে। অবশ্যই আপনি ক্যামেরাটা সুন্দর করে কাছে নিয়ে এসে দেখাবেন। তো আমি ওপেন করতেছি, তো দেখতেই পারতেছেন সবাই, এই যে দেখেন, এই যে সেই গুপ্তধন আপনারা দেখতে পারতেছেন। তো অবশ্যই দেখেছেন অনেকেই। তো দেখে আপনার জিনিস আপনি বুঝে নিয়ে যান, ঠিক আছে?
কোন তো ভাই ক্ষতিও নাই তো আবার জিনিসটা
না না না, একটু ক্ষতিও নয়। আপনি এই যে আলি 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 একদম
একবার কি আলি গেছে কি আলি কি নাকি
একবারে স্পট পড়াই নাই।
খালি। আপনি তো
গরম গরম আছে, গরম
হ্যাঁ, গরম আছে, গরম আছে।
সমস্যা নাই, আমি এটা খুব যত্ন করে।